আমাদের বিরিয়ানি হয়ে গেছে। এবার
আজকে দিদির মেয়ের হাতের বিরিয়ানি খেয়ে সবাই নাম করলো, বলছে এক কথায় অসাধারণ হয়েছে। গুড মর্নিং, এখন বাজে ছটা সকাল। আর আপনাদের গ্যাস সিলিন্ডার দিয়েই ভিডিওটি শুরু করলাম, কারণ গ্যাস শেষ হয়ে গেছিলো, সেটিং করেছি, এদিকে হাওয়া চলে যাচ্ছে, এ সরি হাওয়া বার হয়ে যাচ্ছে, ভয়ের কারণ, খুবই ভয় পেয়ে গেছিলাম। তা আমাদের যে গ্যাস দিয়ে যায় ওনাকে ফোন করেছিলাম, উনি ঠিক করে দিয়ে গেছে। এদিকে গোলুবাবু বিবাস্ত স্কুলে চলে গেল, আর গোলুবাবু ওর বাবা রিলস করছে, দেখছে, ওই যে এটা আমার বাবা।
গান করছে তো, নাচছে কোথায়?
আমি বাবা যাচ্ছে না আটা।
ও তুমি বাবা দেখছো?
আমার পেন কই?
কই তোমার বাবা?
আমার পেন কই?
ফ্যান ঘোরালে তো ঠান্ডা লেগে যাবে।
আমার পেন কই?
অতীশকে ডাকো। এমা বালিশ নিয়ে কোথায় যাচ্ছে? এখানে শোবা, এখানে এখানে শোবে, এখানে শোবে, এখানে শুয়ে পড়ো সোফার মধ্যে।
না, বাবে দেবে আমার নিন্দা। আমি সব
শো ওইভাবে সোফার গদিগুলো ওঠানো হয়েছে। গলু শুয়ে, বাহ বাহ বাহ, হাসি হচ্ছে তো। দেখো চা করলো শম্পা, আর বনি করেছে চাটা। চলো লুচি কে খাচ্ছে? গোলু গোল গোল গোলু।
বিবাস স্কুলে যাওয়ার পরে একটু কালকে লুচির ময়ান ছিল, একটু লুচি করলাম, কয়েক কয়েকটা হয়েছে, চা দিয়ে একটা দুটো করে খাওয়া হলো। হঠাৎ করে প্ল্যান হলো, দিদির মেয়েকে বললাম তুই বিরিয়ানিটা কর, ও খুব সুন্দর বিরিয়ানি করে। তা ও বললো ঠিক আছে আমি করে দেবো। তা একটু সবজি রান্না করলো বোন, আবার বললো কিনা যে একটা দুটো লুচি খাওয়া হবে একটু সবজি দিয়ে, আর যদি ইয়ে হয় মুড়ি দিয়ে খেয়ে মুড়ি খাবো। তা হয়ে গেছিলো আমাদের লুচি, লুচি আর হচ্ছে একটু তরকারি, এই খাওয়া হয়েছিল। আর এদিকে গোলুবাবু দেখুন,
খুব ভালো,
খুব বললাম না,
খুব টেস্টি বিরিয়ানি হচ্ছে, তার জন্য হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, মাংস কষানো হচ্ছে, আলু ফ্রাই হয়ে গেছে। লতা করছে, লতা বিরিয়ানি বানাচ্ছে। এই কি হলো? ফ্রিজ আমার আগে তুমি ফার্স্ট।
না কাজে তুমি আগে।
হ্যাঁ, সবার আগে।
আমি স্নান করছি,
স্নান করছে বা সেন্ট হচ্ছে তো, সাবান মেখেছো?
সকালকে আমি খাবো,
হ্যাঁ মুছে দাও।
মুছে দি, মুছে দি, আগে গাটা মুছে দি।
কিটক্যাটটা রেডি আছে, আর এখন স্নান করছে।
আমি খাবো।
হ্যাঁ ওইটা দেখছে আর খাচ্ছে।
মামা আসবে, কি নিয়ে
চিকেন কষানো হয়ে গেছে, এখন বিরিয়ানি লেয়ার দিচ্ছে, তারপরে দমে বসিয়ে দেবে। তা ওদিকে সবই এমনি রেডি করে শুরু করে দিয়েছে, প্রায় শেষের দিকে। এই দেখুন এইবার দমে দেবে, তারপর হয়ে যাবে আমাদের বিরিয়ানি। আর খোয়া ক্ষীর ছিল না, তার বদলে এক পিস সন্দেশ দিয়ে দেওয়া হলো ওপরে। দারুণ হয়েছিল খেতে, আমি পরে ভয়েস দিচ্ছি, খেতে অসাধারণ হয়েছিল, অসাধারণ বন্ধুরা চিকেন বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা আমার দিদির মেয়ে করেছে। আজ এদিকে বিরিয়ানি হচ্ছে, হঠাৎ দাদা ফোন করেছিল যে বৌদিকে নিয়ে একটু পার্লারে আসবে। তা আমি বললাম আমাদের বাড়ি হয়েই আসিস, ভালোই হলো, কারণ ওর মামা, বৌদির মামার মেয়ের বিয়ে আছে, একটু ফেসিয়ালও করবে, আসলে ভালোই হবে, বেশ একটু দেখাও হবে, আবার একটু বিরিয়ানি খেয়েও যেতে পারবে।
গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গুড আফটারনুন বলছে কারণ একটা বেজে গেছে, যেমন আমি পূজা দিচ্ছি। আর দিদির মেয়ে যেহেতু আজকে বিরিয়ানি করছে, হঠাৎ করে প্ল্যান হলো। আর দাদা বৌদি একটু বিউটি পার্লারে এসছে, তা ওদের বললাম আয় একটু ঘুরে যাবি, তা ওরাও আসছে। তা চিকেন ভাত এমনই হতো, কিন্তু দিদির মেয়েকে বললাম ঠিক আছে আজকে বিরিয়ানিটা তুই কর, তাহলে আমি বাইরের কাজগুলো করি। আমি আর বোন বাইরের কাজগুলো সব করলাম, ওকে একটু রেডি করে দিলাম। আর এই দেখুন এখন ঠাকুর পূজাটা দিয়ে নেবো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। একটু লেটেই যাচ্ছে, কারণ হচ্ছে এই যে রাসের সময় ভিডিও ছাড়তে পারেনি, কারণ অনেক লোক কুটুম ছিল ওর জন্যে। চলুন পূজাটা দিয়ে নিয়ে পরে আসছে আপনাদের সামনে।
আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন।
কি খাবে তুমি? কি খাবে?
আছি খাবো না।
মটন খাবে? আমাকে দেবে না? মটন খাচ্ছে।
এই দেখো।
লতা রানীর বিরিয়ানি কমপ্লিট। এই দেখুন দিয়েছি। আমি কিন্তু এই আটা অত কিছু দিই না, কিন্তু ও বেশ সুন্দর করে আটা দিয়ে লেয়ার করেছে মেখে। এখন কখন খুলবে, খোলার পরে দেখাবো। স্যালাড বানিয়ে নিয়েছে, শসা, পেঁয়াজ,
টমেটো থাকলে ভালো হতো।
আর এই বাসনগুলো হয়েছে। এই এগুলো তোকে এখন মাজতে হবে না, মাজছি ছোট ছোট গুলো, হম ওগুলো থাক, পরে মাজা যাবে।
এদিকে আমার দাদা চলে এসেছে ছেলে আর মেয়ে নিয়ে, আর বৌদিকে পার্লারে বসিয়ে দিয়ে এসেছে, কারণ ফেসিয়াল করলে জানেনই তো অনেকটাই টাইম লাগে। তা এখান থেকে আমার বেশি দূর না আমার বাড়ি থেকে, ওর জন্যই বৌদি ওদিকে এই করছে। আর বাচ্চারা তো বিরক্ত করবে, ওর জন্য দাদা নিয়ে এদের সোজা চলে এসেছে, আর বৌদি পরে টোটো ধরে চলে আসবে। তো যাই হোক ভালোই হলো, আজকেও জমজমাট, আবার সাথে হচ্ছে বিরিয়ানি, বুঝতেই পারছেন আজকে দিনটা দারুণ কাটলো।
না তুমি খাও, আমি খাও না।
ওর মাকে একা তুই আসছিস?
এক ঘন্টা লাইন থাকবে।
মামা।
হাই হ্যালো,
দাদা দাদা চলে এসছে। এই হ্যাঁ দো, দাদা বলছে হ্যাঁ দো, হ্যাঁ দো। কে এসছে? মামা, মামা। হ্যাঁ, এগুলো দাদার ক্ষেতের পালং শাক বাড়িতে সে যে লাগিয়েছিল। দুধটা রাখ, দুধ নিয়ে এসছে আর ফল নিয়ে এসছে।
মাসি মাসি তাড়াতাড়ি সে মিস করি
গোলু চলে এসছে, এই এদিক চলে এসছে।
খুঁজে লেগেছ বিরিয়ানি খাবো।
হম বৌদি এখন পার্লারে আছে, দাদা বাচ্চাগুলোকে নিয়ে চলে এসছে, ও ফেসিয়াল করবে ওর জন্য। এটা ঢালা হবে। এই দেখুন বন্ধুরা, বিরিয়ানি হয়ে গেছে, এখন খাওয়া হবে। বিরিয়ানি করেছি, খেয়ে নাও, সবটা খেয়ে নাও।
ভালো।
ভালো হয়েছে? এই টেস্ট হয়েছে। পরিবেশন করছে।
বিড়াল ফেরার মুখ দিস.
চলো এখানে চলে।
এখানে
আমাকে আজকে বিরিয়ানি বেড়ে দিয়েছে।
আজকে আমাকে বিরিয়ানিতে কিছুই হাত দিতে হয়নি, বোন আর দিদির মেয়ে দুজনে মিলে পরিবেশন করেছে, আমাকেও দিয়েছে খেতে। বললো মাসি আজকে আমি দেবো, তুমি খাবে। তা দারুণ হয়েছিল, আমি টেস্ট করে দেখলাম, খুব সুন্দর বানিয়েছে। চলো বিরিয়ানিটা খেয়ে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, ওর জন্য দাদা বললো তোরা খেতে শুরু কর, ততক্ষণে বৌদি চলে আসবে। তা বৌদি চলে এসেছে, আর বৌদিকে আমরা বলছি চেনা যাচ্ছে না, ফেসিয়াল করে সত্যি খুব সুন্দর করে দিয়েছে। আর যেহেতু ওরা থাকবে না, চলে যাবে, তাই শাড়িটাড়ি চেঞ্জ করে নি, হাত মুখ ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছে। ও বৌদি বলছে খুব সুন্দর হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, এই করে নিক। আর দেখুন দিদির মেয়েও চলে যাচ্ছে, আর আমার দিদির ছেলে, ওরাও আজকে রাসে এসেছিলো, তা আজকে চলে যাচ্ছে। একটু আগিয়ে দিয়ে আসি, টোটোয় চাপিয়ে দিয়ে চলে আসবো, যেহেতু দুজনাই ধরো আছে ছোটো, ওর জন্যে আমি টোটোয় চাপিয়ে দেবো, চলে যাবে। মায়াপুর ঘাট পার হবে, বাড়ি চলে যাবে। ওই দেখুন এখনও প্যান্ডেল খোলা হয়নি রাসের। চলো সবাই একে একে চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। আবার ওরা যাওয়ার পরে আমরা সবাই একটু রেস্ট করছিলাম। আর এদিকে অবস্থা দেখুন, সবাই মিলে গল্প টল্প করার পরে একটু চা খাওয়া হচ্ছে। চা করা হলো, তো এবার চাটা খেয়ে ওরাও বেরিয়ে যাবে।
হ্যাঁ ও বৌদি আবার এসো। হ্যাঁ হ্যাঁ,
যাস
কি খাবি?
কিছু না খেলে।
এই দেখুন সবাই গেলে কি হবে, কিন্তু আমার দাদার ছেলে শানবাবু আর যেতে ইচ্ছা করছে না, বলছে আমি পুর বাড়িতে থেকেই যাব।
তা ও যেতে চাচ্ছে না, দাদা বারবার বলছে, সবাই বলছে, কিন্তু যেহেতু সামনেই পরীক্ষা, তা ওকে বলে ভালো করে বুঝিয়ে ওর মা আবার নিয়ে গেল। এই দেখুন সন্ধ্যা লেগে গেছে, দাদা যেহেতু বাইক নিয়ে এসছে, আর এই দেখুন সবাইকে ঢাকা চাপা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। ঠান্ডা পড়েছে না, হালকা ঠান্ডা পড়ে গেছে। চলো ওরা তো চলে গেল।
এই ভালো।
অত বড় দিলে কেন?
হুম।
দেখুন গোলু বাবু আমার মতো ভিডিও করছে, করো করো কথা বলো।
হ্যাঁ।
এই যে আমি
আদো।
হ্যালো,
ভিডিও করতে করতে হ্যালো,
বাবা
খেয়েছো? জিজ্ঞাসা করো।
চাচা বাবা
আসতে বলো, বলো বাড়ি আসো।
বাবা আছো তুমি?
ভালো আছো? কি এগুলো কি?
এটা
ও নেল পাঞ্চি।
আমি নানছি না,
তুমি কি পড়েছো?
বানতে আমি হাসি না, নানছি না।
ও নেল পাঞ্চি। তুমি পাপড় কি খাচ্ছ?
আমি তুলে দে তারপরে।
কি খাচ্ছ তুমি? ও আমাদের দিচ্ছে না, সব কটা নিয়ে এদিকে চলে, আমাদের দিচ্ছে না, আমাদের তো দিচ্ছে। চলে যাওয়ার পর আমাদের সামনে আর আসাই হয়নি। আর এই এটা একটু মুসুরির ডাল একটু সিদ্ধ করছে শম্পা, রুটি খাবে ওর ছেলেকে। আর এটার মধ্যে বিরিয়ানি আছে, বিরিয়ানি আছে, বিবাসের হয়ে যাবে। কটা রুটি করব তাহলে গোলু বাবুর জন্য। চলো, আর বিরিয়ানি আছে, আর কটা রুটি করে নেবো, আমরাও খেয়ে নেবো। আর যদি তরকারি করতে লাগে একটু করে নেবো। চলুন হ্যাঁ, করে নিয়ে এগুলো। আর দাদার ছেলে খুবই কান্না করছিল যাবে না, কিন্তু সামনে পরীক্ষা, ওর জন্যেই সব রকম বলে ভালো করে বুঝিয়ে পাঠানো হলো। বেশ কয়েকদিন কামাই হয়েছে, রাস ছিল, দেখেছে, বাচ্চা ছিল তো বোঝে না, তা ভুলিয়ে সব বলে টলে পাঠানো হলো, তারপরে গেল। চলো রুটিটা করে নিই।
রাতের ডিনার হচ্ছে রুটি, এটা শেয়ার করে নিই, আর হচ্ছে সবজি। বন্ধুরা আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।